নজর রাখবো পরবর্তী সংবাদে। ধলাই জেলার আমবাসাতে প্রবীণ নাগরিকদের কিক আউটের বলের কিক আউটের মধ্য দিয়ে আজকে উদ্বোধন করা হলো প্রাইজমানি সোনালী ট্রফি নকআউট ফুটবল টুর্নামেন্টের। বিশেষ করে প্রবীণ নাগরিকরা আজকে ফুটবলে কিক অফ করে আয়োজন করলেন বা শুরু করলেন এই বিশেষ খেলার। রবিবার ছুটির দিন বিকেলে কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে 16টি দলকে নিয়ে শুরু হলো সোনালী ট্রফি উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে খাবাক্সা একাদশ বনাম কিংস 11 এবং ইতিমধ্যেই খেলার শুরুর পর্বে উদ্বোধক সহ উপস্থিত অতিথিদের বরণ করে নিলেন ক্লাবের সদস্যরা। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টরা। সকলের মধ্যে ছিল একটা আলাদাই উৎসাহ উদ্দীপনা। খেলাধুলার মধ্য দিয়ে গড়ে উঠুক সুন্দর সমাজ, এমনটাই দাবি উঠে আসছে উপস্থিত সকলের পক্ষ থেকে। কি বক্তব্য উঠে এসেছে আজকের উদ্বোধনের দিন সোনালী ট্রফিকে ঘিরে কতটা আয়োজন ছিল আমবাসাতে, শুনুন।
দেখুন, আমি একটা কথা বলছি, এই সোনালী সংঘ যারা এই খেলার উদ্যোক্তা, তারা আজকে 27 বছর এই খেলাটাকে খুব গর্বের সাথে তারা এই খেলা পরিচালনা করছে এবং খুবই আনন্দের বিষয় যে তারা এমন একটা খেলা, এই খেলা এলাকার সমস্ত ক্রীড়াবিদ যারা রয়েছেন এই ফুটবল খেলাটাকে তারা আপন করে নেয় এবং ফুটবল খেলা খুবই জনপ্রিয় খেলা এবং উত্তেজনাকর খেলা। এখানে অনেক অপ্রীতিকর ঘটনাও হয়, কিন্তু সোনালী সংঘের উদ্যোগে যে খেলাটা এখানে অনুষ্ঠিত হয় এটা ছোটখাটো তো হতেই পারে, কিন্তু বড় আকারের কোনো অপ্রীতিকর ঘটনা এখানে রেকর্ড নেই। তো আমি বলবো, যারা এখানে দর্শক আছেন, খেলোয়াড় আছেন, ওনারা বিশেষ করে খেলোয়াড়রা যারা আছেন ওনারা শৃঙ্খলার সাথে খেলাধুলা করবেন খেলোয়াড় মনোভাব নিয়ে। আর যারা দর্শক আছেন আমি তাদেরকেও আবেদন করব যে অহেতুক কোনো উত্তেজনা, কোনো
আপনারা শুনলেন এলাকার সংশ্লিষ্টের বক্তব্য। বিশেষ করে আজকের এই খেলাকে কেন্দ্র করেছিলেন সোনালী ট্রফি প্রেসিডেন্ট পরিমল দেববর্মা, তার বক্তব্য আপনারা শুনলেন। খেলাকে ঘিরেছিল ব্যাপক উৎসাহ আয়োজন আমবাসাতে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।